রহিম। Zakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিও নিয়ে আসলাম, আজকে আমার হাতে যে সার্কিটটি দেখতেছেন এটা হলো ডিএসপি টু মডেলের সার্কিট। তো এখন যেহেতু ব্যবসা বাণিজ্য মানে একটু ভালো না বা ডাল, এই জন্য আমরা এই সার্কিটগুলো অনেক সার্কিট গাইতে রাখতেছি। যদি আপনাদের কারো লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেমন এটা হলো ডিএসপি টু মডেলের সার্কিট ষোলো মসফেটের। তো আমার হাতে আরেকটা সার্কিট আছে, এটা হলো ডিএসপি চার টিএলপির মাল, এটা হলো বিশ মসফেটের। কারো যদি চব্বিশ ভোল্ট বা বারো ভোল্ট ওয়াট বেশি দিয়ে বানাইতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বোর্ডটি নিতে পারেন। তো আমাদের এখানে আরো যেই মাল আছে, যেমন কেউ যদি এমপ্লিফায়ারের লিগে ট্রান্সফরমার নিতে চান, আমরা কিন্তু এইভাবে ট্রান্সফরমার বানাই দিতে পারবো। আমরা কিন্তু বানাই দিই ট্রান্সফরমার। এটা হইলো পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ। যদি কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে এই ট্রান্সফরমারটি পাইকারি নিতে পারেন। পাইকারি এবং খুচরা আমরা বিক্রি করি, তো আমাদের এখান থেকে এটি নিতে পারেন। তো যাই হোক, এইখানে দেখতেই পারতাছেন অনেকটি আইপিএস রেডি করা, প্রায় ছয়টা আইপিএস রেডি করা আছে। এটি কিন্তু প্রত্যেকটা আইপিএসই ডিএসপি টু মডেলের সার্কিট দিয়ে করা। এটি হলো আপনার একটা ছয়শো বিএ একটা আটশো বিএ মেশিন। এটা দিয়ে চলবে দুইটা ফ্যান চারটা লাইট। এটার গ্যারান্টি হলো দুই বছর, ওয়ারেন্টি হলো পাঁচ বছর। এবং এটা কিন্তু আমরা করছিলাম আট মসফেট দিয়ে। আমাদের এই যে বডির ডায়ালের ডায়ালটা অনেক সুন্দর ইন্ডিয়ান ডায়াল। আর এইটা হইলো আটশো বিএ ছয়শো আট। এটার ভিতরে আমরা ছয়টা ছয়টা বারোটা মসফেট দিছি। এটা হলো গিয়া এটা দিয়ে তিনটা ফ্যান চলবো, চারটা লাইট চলবো। তো এখানে যে মেশিনগুলো আছে এগুলো নিল তিনটা ফ্যান তিনটা লাইটের, চারটা লাইটের এবং দুইটা ফ্যান চারটা লাইটের। কারো যদি লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা কম্পিউটার চালাইবেন তাদের বিশেষভাবে এটি দরকার, কারণ এটা হলো অনলাইন সিস্টেম আইপিএস। এটা কিন্তু আপনার কারেন্ট গেলে এক সেকেন্ডের লোকও বাড়ি দেয় না। তো যারা একটা লাইট একটা ফ্যান চালাইবেন তাদের জন্য আমাদের এখানে আইপিএস রেডি করা আছে। এটি দিয়ে একটা ফ্যান একটা লাইট চলবো। এটি একবারে অল্প দামের আইপিএস, চাইলে কিন্তু এটি আপনারা নিতে পারেন। পরে সাউন্ড সিস্টেমের মালের দিকে আমরা আসি। যারা সাউন্ড সিস্টেমের মাল চান, আমাদের এখানে কিন্তু সব রকমের মালই আছে। স্পিকার দিয়ে ফাইভ কুড়ির স্পিকার দিয়ে শুরু করে সব মালই আছে, এবং টুইটার আছে, এরপরে এই মাইক্রোফোন আছে। আপনারা চাইলে নিতে পারেন। যেমন এই যে প্রো প্লাস বত্রিশ আছে আহুজা কোম্পানির, এবারে আহুজা কোম্পানির একটা আছে, কোয়া কোম্পানির এটা আছে। এটি আপনারা চাইলে আমাদের কাছ থেকে পাইকারি এবং খুচরা নিতে পারেন। যেমন ক্রসওভার আছে, নাতাশা সার্কিট আছে, মানে আইপিএস থেকে শুরু করে আপনারা সাউন্ড সিস্টেমের যত প্রকারের মাল চান আমাদের এখান থেকে নিতে পারেন। তো আমাদের এখানে আরেকটা স্পিকার আছে, এই যে এটা বিএম স্পিকার, এটা হলো এক হাজার ওয়াটের স্পিকার, পনেরো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েলের। এটি কিন্তু আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি।
তো যাই হোক, আমাদের এখানে কিন্তু বড় এমডিফায়ারও আছে, যেমন এটা আটচল্লিশ ট্রানজিস্টারে কমপ্লিট করা আছে, এটা চব্বিশ ট্রানজিস্টারে কমপ্লিট করা আছে, এটা বারো ইয়া ষোলো ট্রানজিস্টারে কমপ্লিট করা আছে। আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন একবার অল্প দামে। এরপরে আমাদের এখানে আরো আছে আহুজা পাঁচচল্লিশ ওয়াটের, যারা মসজিদের ভিতরে কলম স্পিকার চালাইবেন চার পাঁচটা, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এবং জেবিএল এর যে অরিজিনাল চায়না যে স্পিকারটা তিন ইঞ্চি ভয়েস কয়েল পনেরো ইঞ্চি স্পিকার, এটা আমাদের এখানে আপনারা অ্যাভেলেবেল পাইবেন। Four zero C S four zero eight zero আমাদের এখানে অরিজিনালটাও আছে, ডুপ্লিকেটটাও আছে, বারো চ্যানেলের মিক্সার আছে এবং স্ট্রেঞ্জারের পাঁচশো ষোলো আছে। তো আমাদের এখানে ডেল্টা মেশিন ছিল, আমরা বিক্রি করে ফেলছি, তো আবার কালকে অর্ডার দিব, কালকে আবার আসবে ডেল্টা মেশিন। হুম ডেল্টা আবার সামনে আসতেছে, যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু এগুলো পাইকারি বিক্রি করি, যেমন আপনাদের দোয়ায় পরশু দিন দুইটা মিক্সার বিক্রি করা হয়েছে এবং একটা ডেল্টা সেট বিক্রি করা হয়েছে, পঁচিশ আঠাশ বিক্রি করা হয়েছে। তা আমাদের এখানে আসলে আমরা কিন্তু মাল কাস্টমারের যতটুকু আমাদের মানে সাধ্যের ভিতরে আছে, আমরা কিন্তু চাই যে কাস্টমারের কম দামে মাল দেওয়ার জন্য, কম দামে ভালো মাল দেওয়ার জন্য। তো আপনারা যারা আইপিএস বানাইবেন, আইপিএস বানাইতে চাইতেছেন বা আইপিএস এর কাজ শিখতে চাইতেছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু মানুষের কাজ শিখাই, অনেক মানুষ অনেক লোকের কাজ শিখাইছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, অনেকে অনেক কাজ করে খাইতেছে। তো যাই হোক, আমাদের এখানে চার্জারের বডিও আছে, যদি কারো চার্জারের বডি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা অল্প দামে এমপ্লিফায়ার খুঁজেন যে একটা স্পিকার বাজাবেন আট ইঞ্চি বা ছয় ইঞ্চি স্পিকার বাজাবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। এগুলো আমরা পাইকারিও বিক্রি করি, খুচরো বিক্রি করি। তো আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, টাঙ্গাইল রোড, ব্র্যাক ব্যাংকের পিছনে। আমাদের মার্কেটের নাম সামিয়া টাওয়ার। অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, দেখবেন, লাইক কমেন্ট করবেন এবং যারা কাজ শেখার জন্য আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।